আমাদের যে প্যানেল লিডার যিনি আছেন, তার টিম নিয়ে তিনি যদি আপনাদের সাহায্য সহযোগিতায়, আপনাদের সমর্থনে যদি বিজিএমইএ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমার মনে হয় বর্তমানে যারা আছেন, আমরা মনে করি আমরা সবার থেকে ভালো করতে পারি।
ব্যাংকিং নিয়ে যে চ্যালেঞ্জ, একটা সময় ইন্টারেস্ট রেট নিয়ে কথা হইতো 6%, 9%, সেটা রাতারাতি 13, 14, ক্ষেত্র বিশেষে 15% হয়েছে। কেন হচ্ছে এটা? এর জন্য আমরা দায়ী কিনা? আমরা মনে করি এর জন্য দায়ী ব্যাংকগুলোর অদক্ষতা। ব্যাংকগুলোর অদক্ষতার কারণে এনপিএল বাড়ে। এনপিএল বাড়া মানে কস্ট অফ ফান্ড বাড়ে, কস্ট অফ ফান্ড বাড়া মানে ইন্টারেস্ট রেট বাড়ে। সো অন্যের দায় আমাদের শোল্ডারে চলে আসছে, সেটা আমরা অ্যাড্রেস করতে চাই প্রপারলি। যে অনেকগুলো বিষয় আমরা জানি অথবা জানি না। মূল বিষয় হচ্ছে এই জানাটা ডিসেমিনেট করা। যেমন বাংলাদেশ ব্যাংকের অনেকগুলো রিফাইন্যান্সিং প্রজেক্ট আছে, যেটা আমরা জিটিএফ বলি, টিডিএফ বলি। তো আমাদের অনেকেরই সক্ষমতা আছে যে এই ফাইন্যান্সগুলো, which is 5% interest rate, সেগুলো নেওয়ার, কিন্তু আমরা জানি না অথবা আমাদের যে তফসিলি ব্যাংক এরা জানায় না।
ওই "Are we all together", এই কথাটা আমরা গত 15 বছর কিন্তু আস্তে আস্তে ভুলে যেতে চেয়েছিলাম। তো এই "Are we all টুগেদারটা একটা transition period. This is the time আপনি আপনার ভয়েসটা রেইজ করেন।